মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত দেখেন, এই আমার ছোট্ট একটা মালবেরি গাছে আল্লাহর রহমতে কি পরিমাণ মালবেরি আসছে। এই যে সব উপরে আরও আছে, কিন্তু ওগুলো তো অ্যাকচুয়াল ভিডিও ক্যাপচার করা পসিবল না। সাথে কিছু আবার ইয়েও আছে, এই করলা গাছ, যে কারণে মালবেরিগুলো দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এগুলো সব আল্লাহর নেয়ামত আর পরিশ্রমের ফল। আর গাছে যখন ফলন হয় তখন দেখতে সত্যি অসাধারণ লাগে, কারণ আল্লাহর নেয়ামতের ফল এটা খেতেও যেমন সুমিষ্ট, দেখতেও আকর্ষণীয়। এই যে কী পরিমাণ মালবেরি রয়েছে, প্রতিটা ডালেই মোটামুটি অনেক মালবেরি রয়েছে। এখন মালবেরির সিজন, আর নর্মালি এই পরিমাণ হয় না, হয়তো 5-6টা 10টা করে হয়, কিন্তু যখন সিজন থাকে তখন আল্লাহর রহমতে প্রচুর মালবেরি হয়। আরও গাছ আছে, এই যেটা অলরেডি পেকে গেছে, পাকার সম্ভাবনা দেখা দিছে। এগুলো আমার সন্তানরা খাবে, আমার বড় ছেলে ছোট ছেলেরা খাবে।